তো আজকে আমি খুতবার মাধ্যমে যে বিষয়টা আলোচনা করব অত্যন্ত গুরুত্ব সহকারে শুনবেন, বেশি কিছু না, কারণ এই দিনে তো কুরবানি নাই, শুনবেন মনোযোগ সহকারে। আপনারা সকলেই জানেন যে মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারার একশো তিরাশি নাম্বার আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, যারা তোমরা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের ওপরে এই সিয়ামটা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেমনটা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী ছিল তাদের উপর, কেন? যাতে তোমরা আল্লাহ ভীতি অর্জন করতে পারো। তাহলে শেষের আয়াতটা বুঝেন যে লাআল্লাকুম তাত্তাকুন মানে আল্লাহ ভীতি অর্জন। আসলে কি আমরা আল্লাহ ভীতি এই রমজান মাস উপলক্ষে অর্জন করতে পেরেছি? আসুন দেখি যে আসলেই আমরা আল্লাহ ভীতি অর্জন করতে পেরেছি কিনা। এক নাম্বার, সর্বপ্রথম আল্লাহ ভীতি অর্জন করেছি কিনা এটা পরীক্ষা। দেখবেন যে রমজান মাস তো আত্মসংযমের মাস, পরিশুদ্ধির মাস, নিজেদেরকে এই মাসে পারে একজন খারাপ মানুষকে পরিবর্তন করতে, একজন সুদখোরকে সুদ ছাড়তে, একজন হারাম খাদ্য যে খায় তাকে হারাম খাদ্য ছাড়তে। দেখুন পারি কিনা। এক নাম্বার, আপনি কি এখনো বিড়ি সিগারেট খান? আপনি কি গাঁজা খান? আপনি কি মদ খান? যাবতীয় যত ধরনের নেশাদ্রব্য আছে খান? যদি আপনি এখনো খান তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি অর্জন করতে আপনি পারেননি, এটা ভুল। বুঝেননি বোধহয় আমার কথা? আল্লাহ রব্বুল আলামিন যে বললেন যে লাআল্লাকুম তাত্তাকুনের মানে হলো আল্লাহ ভীতি অর্জন করা। যদি না পারেন তাহলে এই অর্থ, এই আয়াতের অর্থ আপনার জন্য উপকার হয়নি। আমাকে ভুল বুঝিয়েন না। দেখুন কি অবস্থা। আরবিতে বলা হয়েছে খামরুন, খামরুন মানে হচ্ছে মদ। মদের মধ্যে মাদক জাতীয় দ্রব্যর মধ্যে সব কিছু আছে। কেমন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই জিনিস খেলে বেশি খেলে বিবেকের ক্ষতি করে তার সামান্য খাওয়াও হারাম। অথচ আপনি দেখুন সিয়াম থাকছেন, যখন আপনি সিয়ামটা ভাঙলেন, যখন আজানটা হয়ে গেল, তার পরবর্তীতে দেখা যায় আপনি নেশায় মত্ত। এই লাল লাকুম তাত্তাকুন আপনার জন্য হয়নি, এটা ভুল হিসাব। আপনি হয় গাঁজা খান, নয় সিগারেট খান, না হলে অন্য কোনো মাদক দ্রব্য খান, তাহলে এই লাল লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি যে অর্জন করলেন, এটা আপনার জন্য কার্যকর হয়নি। আমাকে ভুল বুঝিয়েন না, আমি এটাই বলছি। এর যে সামাজিক প্রভাব কতটা ভয়াবহ বুঝতে পারবেন না।
আপনি আপনার ছেলের সামনে, আপনার মেয়ের সামনে, আপনার বোনের সামনে, আপনার ভাইয়ের সামনে এই যে নেশাজাতীয় দ্রব্যটা পান করেন, অন্তত বিড়ি সিগারেট অন্য তো খান, আমি এটা বলছি, যখন এই বাচ্চার সামনে আপনি খান, ওই বাচ্চা রোজ দেখে আমার বাবাটা কি করে। এই যে অন্তরেও দেখে, প্রত্যেকের চোখ দ্বারা দেখে, অন্তরে কল্পনা করে, এক সময় ও ভাবে এটা আমার জন্য হালাল, এটা ফ্যাশন, আমি খাই, আমার বাবা খেতেও ভবিষ্যতেও খাবে। এটা অত্যন্ত ভয়াবহ জিনিস। দেখবেন ও দশের সামনে খাচ্ছে, আজ গোপনে খাচ্ছে, কাল প্রকাশ্যে খাবে, কাল দশের সামনে খাবে। এই দেখে যত বাচ্চা বলেন নিশাদার দ্রব্যের মধ্যে নিমজ্জিত থাকবে, ওই পাপের ভাগে আপনাকে নেওয়া লাগবে। এই জন্য বলছি লাআল্লাকুম তাত্তাকুন আপনার জন্য হয়নি। এটা হচ্ছে পরিশুদ্ধির মাস, আল্লাহ যার কারণে সিয়ামটা দিয়েছেন। এটা যদি বুঝতে না পারেন তাহলে আপনি ভুল হিসাবের মধ্যে আছেন। এরপরে আসেন দ্বিতীয় স্টেপে যেটা আছে সেটা হলো তাস খেলা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর বুকে এমন দুইটা ভয়াবহ পাপ আছে যারা পাপ না করে পাপী। তার মধ্যে একটা হলো যেই ব্যক্তি তাস নিয়মিত খেলবে, জুয়া খেলবে, ওই ব্যক্তি পাপ না করে পাপী। এই জন্যে ও খেলেইনি। কোনো মানুষকে যদি বলে আসো তাস খেলি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ও পাপী, ও পাপী, ও পাপী। ভয়াবহ অবস্থা। আপনি দেখবেন সারাদিন ইনকাম করছেন, টাকা পয়সা ইনকাম করছেন, আপনার সংসারে কুলাতে পারবেন না যদি আপনি তাস খেলেন। দেখবেন আপনার সম্পদ একসময় আস্তে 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 ধ্বংস হয়ে যাবে। এমন ভয়াবহ পাপ। বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলছেন, যারা জ্ঞানী তারাই শুধুমাত্র আমার উপদেশ গ্রহণ করে, তাছাড়া কেউ নয়। যদি এটা বুঝতে না পারেন তাহলে লাআল্লাকুম তাত্তাকুন আপনার দ্বারা হয়নি, এটা ভুল হিসাব। বুঝতে হবে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের যে আয়াতগুলো নাজিল করেছেন এটা মানুষের জন্য হেদায়েতের গ্রন্থ। আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন দেখুন, সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে, শাহরুর রমজান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, এই পবিত্র রমজান মাসে আমি আমার এই কিতাবকে নাজিল করেছি হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্যে, ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, আর এই জন্যেই আমি নাজিল করেছি যাতে মানুষ ভালো মন্দ হালাল হারাম এর মধ্যে পার্থক্য করতে পারে। যদি এ থেকে শিক্ষা না নেন তাহলে আপনার দ্বারা লাআল্লাকুম তাত্তাকুন এর অর্থটা হয়নি, আপনি ভুল হিসাবের মধ্যে আছেন। এর পরবর্তীতে আসেন যেই বিষয়টা আপনাদের সামনে আরেকটা আলোচনা করতে চাই, আচার এবং ব্যবহার। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর মধ্যে বলছেন, সেই ব্যক্তি হলো সর্বোত্তম ব্যক্তি যার জিহ্বা দ্বারা অন্য কোনো মানুষ কষ্ট পায় না, মানে আচার দ্বারা, কথাবার্তা দ্বারা, ব্যবহার দ্বারা ওই ব্যক্তি হলো সর্বোত্তম ব্যক্তি। আমাদের মধ্যে দেখবেন এমন মানুষ আছে, এমন রূঢ় আচরণ করবে মানুষের চোখ দিয়ে পানি বের হয়ে যাবে।
তাহলে কি বললাম আমি? আপনার জন্য লাআল্লাকুম তাত্তাকুম অর্থটা প্রযোজ্য হয়নি। কথাগুলো বুঝতে হবে। মানুষের সাথে আপনি ভালো ব্যবহার করে কথা বলুন, সর্বপ্রথম তাকে উপদেশ দিন। যদি খারাপ কাজও করে বলুন, ভাই এই কাজটা তোমার জন্য ভুল ছিল, বোন এই কাজটা তোমার জন্য ভুল ছিল, তাহলে ওই মানুষটা চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। কিভাবে দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দান থেকে আসছিলেন, তার সাথে তার সাহাবীরাও আসছিলেন। তখন সাহাবীরা ক্লান্ত হয়ে গেছেন, তারা বিভিন্ন জায়গায় ছায়া খুঁজছে। ছায়া তো বুঝেন কিভাবে ছায়া পাওয়া যায় গাছের নিচে। তো সাহাবীরা বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে চলে গেলেন ছায়ার জন্যে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাবলা গাছের নিচে এসে তার তরবারিটা ঝুলিয়ে ওখানে আরাম করছে। কিছুক্ষণ পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদেরকে ডাকছেন যে শোনো, এসে দেখছে যে একটা ব্যক্তিকে হাত পা বাঁধা আছে। তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ কি হয়েছে? তখন বলছেন তিনি, এই যে ব্যক্তিকে দেখছো এ একজন হলো বেদুইন মুশরিক, ও এসেছিল আমাকে হত্যা করার জন্য। আমি যখন বিশ্রাম গ্রহণ করছিলাম ও আমার সামনে আমার তরবারিটা উঁচু করে বলছে, এখন তোমাকে কে বাঁচাবে এই মোহাম্মদ? তখন আমি বলেছি, আমাকে একমাত্র বাঁচানোর মালিক হচ্ছে মহান আল্লাহ। ওই ব্যক্তি আবারও আমাকে বলছে, কে বাঁচাবে বলো? আমি আবারও বললাম, একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিন। এই কথা যখন বলছিলাম তার হাত থেকে তরবারিটা পড়ে গেছে, ওই তরবারিটা আমি নিয়েছি। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি বলছি তাকে, এবার তোমাকে কে বাঁচাবে? তখন ওই বেদুইন মুশরিক বলছে, আপনি বাঁচাবেন আমাকে। তখন বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি কি Islam গ্রহণ করবে? তুমি সাক্ষ্য দিচ্ছ আল্লাহ ছাড়া প্রকৃতপক্ষে সত্য কোনো উপাস্য নেই? বলছেন না, আমি সাক্ষ্য দেব না, তবে আপনাকে আমি এই প্রতিশ্রুতি দিতে পারি যে যেই সম্প্রদায়ের নিকট আমি এসেছিলাম তার সাথে এসে আপনাকে হত্যা করব, ওই সম্প্রদায়ের নিকট আমি কোনোদিন আর যাব না, আপনার বিরুদ্ধে আমি যুদ্ধও কোনোদিন করব না, এই প্রতিশ্রুতি দিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ছেড়ে দিলেন। ওই ব্যক্তি ওই সম্প্রদায়ের নিকটে গিয়ে বলছেন, তুমি জানো আজ আমি যেই ব্যক্তির কাছ থেকে এসেছি পৃথিবীর মধ্যে সর্বোত্তম আচার ব্যবহারের লোকের কাছ থেকে এসেছি। যে কেন? সে তিনি আমাকে হত্যা করতে পারতেন, তিনি আমাকে হত্যা করেননি। এ দ্বারা আমরা তিনটা শিক্ষা পাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। দুই, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কালিমার দাওয়াতটা পৌঁছে দিলেন এইভাবেই যে Islam ধর্মটা হলো একটা ভ্রাতৃত্বপূর্ণ ধর্ম। তিন, তিনি এটাই বুঝলেন যে Islam ধর্মের মানুষের ব্যবহারটা অমায়িক ব্যবহার। বুঝলেনি বোধহয়? যদি এই ব্যবহারটা আপনি এখনো পরিবর্তন করতে না পারেন তাহলে বুঝতে হবে লাআল্লাকুম তাত্তাকুন এর অর্থটা আপনার আমার জন্য কার্যকর হয়নি। এর পরবর্তীতে আসেন আরেকটা, সেটা দান, সাদাকা এবং যাকাত।
লাআল্লাকুম তাত্তাকুন মানে আমি যেটা বলছিলাম, আল্লাহ ভীতি অর্জন। দেখুন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো একটা খেজুর সাদকা করে হলেও। তাহলে বোঝা যায় যে দান সাদকা একটা মানুষের জন্য গুরুত্বপূর্ণ বিষয়। আপনি দুনিয়াতে বেঁচে আছেন, যদি দান সাদাকা না করতে পারেন, পরকালে যখন আপনি যাবেন, যদি দান সাদাকা থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে তার সম্পদ থেকে এই মুমিন ব্যক্তিটা দান করেছে, যার কারণে তাকে আমি জান্নাতের মধ্যে নিক্ষেপ করলাম। সুবহানাল্লাহ। দান সাদকা এমন একটা জিনিস যে জাহান্নামের আগুন থেকে মানুষকে ঠেকিয়ে দিতে পারে। এখনো সমাজে অনেক মানুষ আছে, বিশ্বাস করেন, আমাদের সমাজে মানুষ এখনো দান সাদকা করে, গোপনে করে। যদি আপনি না করতে পারেন, তাহলে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ ভীতি আপনার জন্য অর্জিত হয়নি।